জেগে ওঠার অপেক্ষায় ইরানের সব দৈত্যরা। মাত্র 85 সেকেন্ডের ভিডিওতে ইরান এবার যা দেখালো তা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিল না বিশ্ব, পশ্চিমারা তো নয়ই। আর এমন সময় ইরানের এমন প্রদর্শনী কেন, সেটা বুঝতে প্রয়োজন নেই রকেট বিজ্ঞানী হওয়ারও। এর মাধ্যমে বাঘেরিরা যা বলতে চাইলো তা সহজ বাংলায় অনুবাদ করলে দাঁড়ায়, দোজখে হাবিয়া সাজিয়ে রেখেছি তোমাদের জন্য, দেখো একবার। ভিডিওতে দেখা যায় থরে থরে সাজানো আছে ভয়ঙ্কর সব মিসাইল, যেন শেষ নেই কোনো, একটার চেয়ে যেন আরেকটা ভয়ঙ্কর। এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে রয়েছে খাইবার শেকান, হাজ কাসেম, এমাদ, সেজিল, কাদর এইচ এবং ক্রুজ পাভেহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। হাজার হাজার মিসাইল যেন হেঁটে দেখে শেষ করা যায় না। তাই বাঘেরিরা খোলা জিপে চড়ে দেখাচ্ছেন ইরানি বাহাদুরি। ইরানের সামরিক সক্ষমতা দিন দিন বাড়ছে, সেটা মেনে নিয়েছে সবাই। ইরান এ অঞ্চলের নতুন পরাশক্তি, এ বিষয়েও দ্বিমত শোনা যায় না। উল্টো বারবার বলা হচ্ছে ইরানের হাতে আছে পারমাণবিক অস্ত্র, এই জন্য ইরানের এত হম্বিতম্বি বলছে পশ্চিমারা। এদিকে সাথে আছে রাশিয়া, সাথে আছে চীন, এগুলো আগেই জানা। কিন্তু বুধবার ইরান মাটির নিচে এমন অস্ত্রের খনি দেখালো যেখানে মজুদ আছে হাজার হাজার মিসাইল, যেন শুধু হুকুমের অপেক্ষায় আছে যান্ত্রিক গোলামগুলো। খামেনি শুধু হ্যাঁ বলবেন, আকাশ বিদীর্ণ করে ছারখার করে দেবে ইসরায়েল গ্যাংদের। পাহাড়ের হাজার ফুট নিচে আস্ত এক মিসাইলের শহর বানিয়ে রেখেছে ইরান। মোসাদের কাছে খবর আগেই ছিল ইরানের হাজার হাজার মাইল পাহাড়ের নিচে ঘুমিয়ে আছে সব আজব কিসিমের দৈত্যরা। একবার ঘুম ভাঙালে আর রক্ষা নেই, বাঁচাতে পারবে না আয়রন ডোমও। তাই তড়িঘড়ি করে আয়রন ডোমকে আরো শক্তিশালী করতে আশ্রয় নেওয়া হয়েছে আরো উন্নত প্রযুক্তির। কিন্তু এমন হাজার হাজার মিসাইল ঠেকানোর ক্ষমতা পৃথিবীর কোনো প্রতিরক্ষা ব্যবস্থার নেই। মিসাইল সিটির সব মিসাইল একেবারে ছাড়া হলে আয়রন ডোমেরা চোখে অন্ধকার দেখবে, ধ্বংস হবে পুরো ইসরায়েল। ইরান কেন যুক্তরাষ্ট্রের মুখের ওপর না করে দেয় তা পরিষ্কার আপাতত। খামেনিরা কেন মুচকি হাসে সেটাও পরিষ্কার। হাজার হাজার মাইল দূর থেকে হুতি কিভাবে এত নিখুঁত হামলা করে ইসরায়েলে, কিংবা হামাস হিজবুল্লাহদের অস্ত্রের মজুদ কেন শেষ হয় না মিলে গেছে সে প্রশ্নের উত্তরও। ট্রাম্প বলেছে 2 মাসের মধ্যে সোজা পথে না এলে সাইজ করা হবে ইরানকে। ট্রাম্পের আলটিমেটাম দেওয়ার দিন সাতেকের মাথায় ইরান এই প্রদর্শনীর মাধ্যমে যে যুক্তরাষ্ট্রকে পাল্টা হুমকি দিল সে বিষয়ে একমত অধিকাংশ সমরবিদ। যেখানে ইরান সমর্থিত হুতি হামাসকে মোকাবেলা করতে হিমশিম খাচ্ছে পুরো পশ্চিমা শক্তি, সেখানে গডফাদার ইরানকে প্রতিহত করা তো দূরের বিষয়, উল্টো লাগতে আসলে শেষ হয়ে যাবে পশ্চিমা অহম, শেষ হয়ে যাবে নেতানিয়াহুদের আত্মগরিমা। কারণ ইরান সাজিয়ে রেখেছে আস্ত শব্দযোগ। তবে সবচেয়ে লোমহর্ষক কথা হলো, ইরান বলছে এমন শত শত ক্ষেপণাস্ত্র শহর বানানো আছে ইরানের এই প্রান্ত থেকে ও প্রান্তে। একটি দেখে পশ্চিমাদের যে অবস্থা, তাতে শত শত মিসাইলের খনি দেখলে মাথা না খারাপ হয়ে যায় আবার নেতানিয়াহুদের।